তিন দফা দাবিকে সামনে রেখে মঙ্গলবার করণদিঘি গার্লস স্কুল মাঠ থেকে মিছিল করে ব্লক অফিস প্রাঙ্গণে পৌঁছান হাজার হাজার মহিলা। সেখানে পৌঁছে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখান তারা। পরে প্রশাসনের সঙ্গে আলোচনার জন্য সাত সদস্যের একটি প্রতিনিধি দল বিডিও অফিসে প্রবেশ করেন। এই ডেপুটেশনের জেরে করণদিঘি ব্লক অফিস প্রাঙ্গণে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। বিশাল সংখ্যক পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়। বিক্ষোভে অংশ নেওয়া মহিলারা জানান, তাদের দাবি দীর্ঘদিন ধরে উপেক্ষিত হচ্ছে, তাই এবার সংগঠিত হয়ে প্রশাসনের কাছে দাবি পেশ করতে বাধ্য হয়েছেন। যদিও প্রশাসনের তরফে দাবি সংক্রান্ত নথি গ্রহণ করা হয়েছে এবং তা উচ্চতর কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে বলে জানানো হয়েছে। এই বিক্ষোভ ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সেই জন্য গোটা ব্লক অফিস এলাকায় সতর্ক নজরদারি রাখা হয় বলে পুলিশ সূত্রে জানা গেছে। এদিন এই বিষয়ে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা টুম্পা রায় কি বলেছেন শুনে নেব।
কি ছিল আপনাদের আজকে?
আজকে আমাদের ইলেকশন ইলেকশন যে সিলেকশন হয়েছে সেটা ডেপুটেশন ছিল, সেলাইয়ের কাগজ কাগজ কাজ বাবদে ডেপুটেশন ছিল এবং সিএসপি যে দুর্নীতি করে টাকা নিচ্ছে সেটা বাবদ ডেপুটেশন ছিল। তো
তো আপ- আপনারা তো ভিডিও ভিতরে গেছিলেন বিডিওর সাথে দেখা করতে, কি হলো, কি বললো, কি আশ্বাস দিল?
বিডিও সাহেব বললেন যে ইলেকশন যেহেতু তিনটা আমরা জিপি কেস করেছি, কোর্ট কেস করেছি, ওই তিনটা জিপির রায় হবে, তারপরে ওনাদের ইলেকশন হবে। কিন্তু এই যে বাকি যে দশটা জিপি আছে এনার বিষয়ে বললো ওটার প্রসিজিওর চলবে। তার মানে হচ্ছে স্যার ইনডাইরেক্ট আমাদের দাবি এটা মানলেন না যে ইলেকশন হবে। আর যেটা সিএসপির দুর্নীতির কথা, সিএসপিরা কাটমানি নিচ্ছে, স্যারের কথা হচ্ছে সিএসপিরা যদি কাটমানি নেয় তাহলে স্যারের কাছে ডাইরেক্ট এসে দলটা যোগাযোগ করতে পারবে। সিএসপি, সংঘনেত্রী বা আদার্স যে কোনো লোক আছে, কোনো দলের কাগজ কাজ বাবদে কোনো টাকা দিতে হবে না, এক টাকাও না। আর সেলাই যেটা দুর্নীতি আছে, তা কাটমানি কম পেত, স্যার এটা বলেছে যে ওনারা ইনকোয়ারি করে দেখবেন ওনাদেরকে কেন কম দেওয়া হতো, স্যার এটাই বলেছেন। কিন্তু স্যার আমাদের ইলেকশনের দাবিটা এখনও মানলেন না।
তবে তিন দফা দাবিতে মহিলাদের ঐক্যবদ্ধ আন্দোলন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রশাসন আশ্বাস দিলেও বাস্তবায়ন না হলে আবার আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.